ব্র্যান্ড শপের সার্ভিস আর নন ব্র্যান্ডের সার্ভিস আসলে কি, দুটো যদি আমরা একটু পার্থক্য করি, দেখবেন বাংলাদেশে আপনার একটা আছে লোকাল ব্র্যান্ড, একটা আছে আপনার গ্লোবাল ব্র্যান্ড। গ্লোবাল ব্র্যান্ডের ভিতরে কার্টেন ক্যানভাস অন্যতম। আসলে যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা নেবেন, আমাদের শপে একটু ভিজিট করেন, একবারের জন্য হলেও ভিজিট করেন।
হুম
আমরা আপনার স্বপ্নকে নিয়ে আলোচনা করব, আপনার স্বপ্নের রুমকে নিয়ে আমরা আলোচনা। জিনিসটা দেখেন, উপরের থেকে নিচ পর্যন্ত দেখেন, জাস্ট একটু দেখেন, হ্যাঁ একটু ক্লোজলি দেখেন, একটু হ্যাঁ একটু ক্লোজলি দেখেন।
ভাই কালেকশন দেখি আরো বাড়ছে। ওয়াও লাভলি। এই যে দেখেন দর্শক কতটা চমৎকার, মানে অনেক হিউজ কালেকশন,
জি, মানে শেষ করতে পারবো না আমি, যতটুকু সম্ভব আমি হিউজ কালেকশন, পেছনের লেয়ার তো আমি দেখাই নেই, ঠিক আছে।
দেখাই নেই।
এখানে দেখেন, এই যে কালেকশনটা দেখেন, প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম কালেকশন।
হুম
এই যে দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকে আমরা আবারও চলে আসলাম কার্টেন ক্যানভাসের শোরুমে। যারা কিনা একদম প্রিমিয়াম লেভেলে কিছু পর্দা বা কার্টেন খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সো গাইস সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে আমাদের সাথে আছে বরাবরের মতো রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আপনার পিছনে একটা গর্জিয়াস কার্টেন দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে আপনার পার্টি মোডের নিউ ভার্সন, এটার ভিতরে আমরা চারটা কালার নিয়ে আসছি।
আচ্ছা ওকে, তো আজকে
জি, আজকে আমাদের আপনারা জানেন যে আমাদের একটা নতুন একটা শপ উদ্বোধন হয়েছে, এটার জন্য আমরা প্রচুর পরিমাণ কালেকশন আমাদের এখানে চলে আসছে, নিউ শিপমেন্ট যেটাকে বলে।
রাইট হুম
আমরা আজকে অনেক কালেকশন দেখাবো। কালেকশনের সাথে সাথে যে আমাদের সার্ভিস, যে বাংলাদেশে আমরা যেটা দেখি যে আসলে কার্টেন শপ অনেকই আছে, কিন্তু এখানে দেখা গেছে যে সার্ভিসের একটা শূন্যস্থান আমরা পাই। সার্ভিসটা বলতে বোঝা যাচ্ছে যে আসলে ব্র্যান্ড শপ আর নন ব্র্যান্ড, ব্র্যান্ড শপের সার্ভিস আর নন ব্র্যান্ডের সার্ভিস আসলে কি, দুটো যদি আমরা একটু পার্থক্য করি, দেখবেন বাংলাদেশে আপনার একটা আছে লোকাল ব্র্যান্ড, একটা আছে আপনার গ্লোবাল ব্র্যান্ড। গ্লোবাল ব্র্যান্ডের ভিতরে কার্টেন ক্যানভাস অন্যতম। আর আমরা ইন্টারন্যাশনাল যে কার্টেন যে সলিউশনগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। যেমন আপনার ধরেন আপনার চাইল্ড বেড বা মাস্টার বেড বা আপনার লিভিং রুমে কোন কার্টেনটা সেট আপ হবে এবং আমরা কোন এক একটা ঘরের আয়তন এক এক রকম। হ্যাঁ, আপনি দেখবেন যে অনেক সময় আমরা দেখি যে লক্ষ্য করি যে আমরা অনেক দামি দামি জিনিস ঘরে ইনস্টল করার পরও আমাদের মনে শান্তি আসে না, কোনো জায়গায় যেন একটা গ্যাপ, কোন জায়গায় যেন একটা শূন্যস্থান আছে।
রাইট।
হ্যাঁ, তো এই সলিউশনটা কার্টেন ক্যানভাস দিয়ে থাকে। আর কার্টেন ক্যানভাস আসলে এই সলিউশনটা নিয়েই কাজ করে। আর আপনারা জানেন যে এগুলো নিয়ে আমরা স্টাডি করি, আমাদের লাইব্রেরি আছে, কাস্টমার আমাদের শপে যখন আসলে ভিজিট করবে তখন এই এই ম্যাগাজিন বা এই বইগুলো নিয়ে সেই স্টাডিংয়ের মাধ্যমে সে কার্টেন সলিউশন নিতে পারবে আমাদের থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, তো রাকিব ভাই আজকে কি কি কার্টন দেখাবেন?
আজকে ব্ল্যাক আউট ভার্সন দেখাবো, ওয়ান কালার সেশন আজকে ম্যাক্সিমাম দেখাবো। আমাদের শেয়ার চলে আসছে, অসংখ্য কালেকশন চলে আসছে, আমরা একটা একটা করে দেখাই।
আচ্ছা, তো ফার্স্টে আমরা কোনটাতে শুরু করবো ভাই?
জি, আজকে এখানে এই কার্টেনটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ব্ল্যাক আউট।
জি, আর আরেকটা সার্ভিসের কথা বলে রাখি, আমাদের কিন্তু সারা বাংলাদেশের হ্যাঁ প্রত্যেকটা যে কোনো জায়গায় আমাদের অ্যাড্রেস দিবে, আমাদের এক্সপার্ট টিম আছে ওখানে, যে আপনার লেজার টেকনোলজির মাধ্যমে মাপ নিয়ে আসবে।
আচ্ছা
হ্যাঁ, মাপ নিয়ে এসে এবং আমরা ইনস্টলিং করে দিয়ে আসবো বাসায়। এই সার্ভিসটা কিন্তু কার্টেন ক্যানভাস আপনি প্রোভাইড করে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা কালার আছে, এই একটা কালার দিচ্ছি আমরা, এটা হলো আপনার কফি কালার, এটা কিন্তু আপনার ব্ল্যাক আউট।
হ্যাঁ একটু কফি কালারের মধ্যে।
একটু সামনে থেকে যদি একটু দেখান, আজকে অনেক কালেকশন দেখাবো, যার কারণে ভিডিওটা লং করতে চাচ্ছি না।
আচ্ছা ওয়াও,
টিপিও টেকনোলজির নিউ ভার্সন চলে আসছে আমাদের কাছে, একদম নিউ নিউ ভার্সন, এই যে দেখেন।
হ্যাঁ একদম নিউ কালেকশন।
আর আমাদের কিন্তু যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, আমরা প্রাইজিং বলে দিব। আর আমাদের হিডেন কোনো চার্জ নেই। আমাদের প্রত্যেকটা জিনিস যদি দেখেন, এক্সেসরিজগুলো যদি দেখেন, আমরা প্রত্যেকটা সেট করে রেখেছি এবং টেন ইয়ার্স গ্যারান্টি পাবে এটার জন্য।
আচ্ছা, টেন ইয়ার্স,
হ্যাঁ, এবং আমরা যে রিবনটা ইউজ করি এটা ইম্পোর্ট আইটেম, এটার ভিতরে লোকালও হয়, ইম্পোর্ট আইটেম হয়, আমরা ইম্পোর্ট আইটেমটা সেল করি। আর এই যে রিংগুলো যে দেখছেন, এটা হচ্ছে আপনার টেন ইয়ার্স গ্যারান্টি পাবে customer, ten years guarantee পাবে।
ten years
এবং আমাদের মেকিংটা আমরা যে বারবার যে বলে থাকি, দেখেন F two B technology use করা হয় এখানে। যে আপনি এই যেই মানে সুইংটা যেটা, হ্যাঁ সুইংটা কি আপনার চোখে কি আসছে?
সুইংটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
এই দেখছেন সুইংটা দেখেন, ঠিক আছে। এটা F two B technology use করা হয়। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, একটা কালার হবে। এবং আপনার টিপিও টেকনোলজির এখান থেকে যদি দেখেন, আপনার প্রচুর কালার আছে এখানে, প্রচুর কালার। এটা আমাদের ভিতরের লেয়ারও কিন্তু সব টিপিও টেকনোলজি যে দেখেন, যাদের যেটা পছন্দ বা প্রবাসী ভাইরা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের জন্য একটি স্পেশাল অফার হচ্ছে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবে, এটা তো আমরা আমরা লাইভ দেখাবো।
আচ্ছা,
এটা এই যে ব্ল্যাক আউটের ভিতরে দেখেন, এই একটা কালেকশন চলে আসছে, প্রচুর কালেকশন।
এই আর একটা কালেকশন, ক্রিম কালার।
আজকে কালেকশন দেখাবো শুধু।
আচ্ছা রাকিব ভাই, আমরা একটা কথা জানতে চাই যে একটা কার্টনের প্রতি আপনারা কতটুকু কোয়ালিটি ইনশিওর করে থাকেন?
জি জি, কতটুকু কোয়ালিটি ইনশিওর যে আপনি যে বলছেন, দেখেন আমাদের যে এই কার্টেনটাই আপনি যদি দেখেন, এটা দেখেন ছয় কুচি, কিন্তু ছয় কুচি আপনার এক গজ বারো গিরায় হয়, দুই গজে হয়।
হ্যাঁ, ছয় কুচি।
আমরা কিন্তু ছয় কুচি দুই গজ চার গিরায় কনফার্ম করি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে দুই গজ চার গিরার ভিতরে আমরা কনফার্ম করে থাকি, এক গজ বারো গিরায় হয়, দুই গজে হয়, আমরা দুই গজ চার গিরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে কিন্তু একটা গোমর আছে।
আচ্ছা আচ্ছা, জি,
আপনি কার্টেনের যে আসলে যারা কিনা এই ভিডিওটা দেখছেন, আমরা সবসময় বলি একটু লং হলেও ডিটেলিংটা আসলে আমরা কেন বলি যে ডিটেলিংটা আসলে যদি কেউ না জানে সে আসলে ঠকবে।
হুম হুম, ঠকবে।
আর কার্টেন ক্যানভাস বরাবরই খুব সিনসিয়ারলি কাজ করে, এটা আশা করি আপনি বুঝে ফেলছেন, আর কাস্টমার এটা ইনশাল্লাহ বুঝে ফেলছে। এই যে এখানে দেখেন আমাদের অ্যাকোস্টিক ভার্সনের ভিতরে নতুন যে কালেকশনটা এটা চলে আসছে, এই যে অ্যাকোস্টিক ভার্সন দেখেন, আসেন প্রিমিয়াম, এটা আমি কেন বলবো, এটা কাস্টমার বলবে, ঠিক আছে।
এটা তো খুব প্রিমিয়াম ভাই, কাস্টমার বলবে।
এটা কত জিএসএম?
এই যে দেখেন।
এটা হচ্ছে পাঁচশো বিশ জিএসএম। আসেন, এই যে জিএসএমটা যে বলছি কাস্টমার এইভাবে জিএসএম কনফার্ম করে সে নিতে পারবে। এই যে জিএসএম যে মেশিনটা আসলে যাদের কাছে নাই তারা এটার মর্ম বুঝবে না, বা যদি কোনো কাস্টমার বলে যে আসলে জিএসএম কত, সে বলবে জিএসএম টিএসএম কিছু না।
আচ্ছা, এটা এটা হ্যাঁ, আচ্ছা, তাহলে কি?
আসলে জিএসএম জিনিসটা কি এটা তো আপনার আগে বুঝতে হবে।
অ্যাবসলিউটলি রাইট।
জিএসএমটা হচ্ছে একটা কাপড়ের থিকনেসকে বোঝা যায় যে কাপড়টা কতটুকু মোটা হবে এবং এটা কতটা সুতা, এটা এই কত সুতা, এটা এই টেক্সচারটা বা এই ফ্যাব্রিক্সটা আপনার কনফার্ম করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আমরা এইভাবে কাস্টমারকে জিএসএম কনফার্ম করে দিব, এখানে লাইভ দেখাই দিব তাকে, আমরা মুখে কখনো বলবো না যে এটা পাঁচ কেজি দশ কেজি আট কেজি, ঠিক আছে। তো এই যে দেখেন এটা কত জিএসএম, পাঁচশো বিশ জিএসএম।
এখানে লেখা আছে পাঁচশো বিশ জিএসএম।
তাহলে এটা কতটুকু মোটা হতে পারে আপনার আইডিয়া, আপনি আশা করি বুঝতে পারছেন।
ওকে, তো এটার তো মেবি আরেকটা কালার রয়েছে না?
এটার আরেকটা কালার হবে, এই যে একটা কালার হবে অফ হোয়াইট কালার, জি।
হ্যাঁ, এই একটা কালার খুবই লাভলি, চমৎকার।
এবং এটা সামনে থেকে যদি একটু টেক্সচারটা দেখেন, সামনে আসেন, হ্যাঁ সামনে না আসলে আসলে কাস্টমারও ফিল করতে পারবে না।
দেখেন।
হ্যাঁ, আর আসলে ক্যামেরাতে যতটুকু আসলে আমরা দেখানোর চেষ্টা করি, আসলে যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা নেবেন আমাদের শপে একটু ভিজিট করেন, একবারের জন্য হলেও ভিজিট করেন।
হুম,
আমরা আপনার স্বপ্নকে নিয়ে আলোচনা করব, আপনার স্বপ্নের রুমকে নিয়ে আমরা আলোচনা করব, চা খাবো অ্যান্ড কফি খাবো, আপনার স্বপ্নের উইন্ডো ডোর নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এরকম একটি কার্টেন যদি আপনাদের রুমে ইউজ করেন তাহলে কিন্তু কেউ আসুক।
এগুলো হচ্ছে আপনার অ্যাকোস্টিক ভার্সন, এটার ভিতরে এই যে দেখেন ডিজাইনটা দেখান, তারপরে এই একটা ডিজাইন হবে, এটার ভিতরে আমরা চারটা কালার দিব।
এই একটা। আচ্ছা ভাই, আপনাদের কি আইলিডের দাম আলাদা নাকি?
কোনো হিডেন কোনো চার্জ নেই, বিরক্তকর কোনো অপশন কার্টেন ক্যানভাসে নেই।
<laughs>
এইভাবেই বললাম, বিরক্তকর কোনো অপশন।
ভাই অনেকে তো আছে ভাই যে কি আইলেটের দাম আলাদা রাখে।
ঝগড়া পর্যন্ত করে এগুলো নিয়ে। তো আমাদের এগুলো বলতে আসলে আমাদের অনেক লজ্জা করে, কারণ আসলে বাংলাদেশে একটা ট্রেডিশন আছে যে কাস্টমার পেলেই মনে করে মুরগি, বুঝতে পারছেন কিনা?
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো এইগুলো ট্রেডিশনটা আসলে বাংলাদেশে আছে, আমাদের কোনো হিডেন কোনো চার্জ নেই, আইলেট সহ, এবং প্রত্যেকটা আইলেট হবে ten years guarantee, ten years guarantee.
হুম। Ten years. আচ্ছা,
আর আমাদের আইলেটের চার্জ আলাদা নাই, রিবনের চার্জ আলাদা নেই, প্যাকেজ প্রাইস, আমাদের কোনো হিডেন কোনো চার্জ নেই, ঠিক আছে?
প্যাকেজ প্রাইস। ওকে,
আসেন আজকে এখানে কিছু ওয়ান কালারের সেশন দেখেন, আমি কত দেখাবো বলেন, শেষ করতে পারবো আপনার এই ভিডিওতে?
মানে যেগুলো দেখতেছি সবগুলো কিন্তু একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, আর মনে হচ্ছে একদম লেটেস্ট।
দেখেন স্কাই ভার্সনের ভিতরে একটু সামনে আনেন জিনিসটা, একটু সামনে আনেন, এই যে দেখেন জিনিসটা দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন, ওয়াও, স্কাই কালারের মধ্যে
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আমরা কালার দিচ্ছি, অফ হোয়াইট হবে, এটা অফ হোয়াইট, এটা হচ্ছে আপনি এই যে দেখেন গোল্ডেন, এটা কিন্তু একটা টেক্সচার আছে, একটু সামনে থেকে না আনলে কিন্তু এটা বোঝা যাবে না, এই যে দেখেন, ঠিক আছে?
ক্রিম কালার এটাকে না? আচ্ছা। হুম। এই যে দেখেন, চমৎকার।
ওয়ান কালার সেশন দেখেন, পার্টি মোড আপনি ওই পাশে যেটা দেখছেন এটা কিন্তু আরো দুইটা কালার এখানে চলে আসছে, এটার মোট চারটা কালার আমরা দিব।
হুম, চারটা Colour available.
জি, এই একটা কালার আছে গোল্ডেন, এটা কিন্তু আপনার মাল্টি ডিজাইন, দেখেন এটা কিন্তু কোনো জয়েন না।
আচ্ছা রাকিব ভাই, রাকিব ভাই আপনারা একটু থামাই, সেটা হচ্ছে অনেক ভিউয়ার্সরা আছে সরাসরি আপনার শোরুমে আসবে, তারা কোন ঠিকানা কিভাবে আসবে?
হ্যাঁ জি, এটা হচ্ছে হলো কি ইসলামপুর লায়ন টাওয়ারে গলি খান প্লাজা, এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
একদম
ওয়ান কালার ভার্সন দেখেন, এই পাশ থেকে ওই পাশ দেখেন কত, এখানে দেখেন।
হিউজ। ভাই নেট পর্দা আছে নাকি?
আসেন আজকে হচ্ছে ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শেয়ার্স দেখাবো।
শেয়ারসের পর্দা যেগুলা ভাই কালেকশন দেখি আরো বাড়ছে।
জি রাইট, যে দেখেন জিনিসটা দেখেন, উপরের থেকে নিচ পর্যন্ত দেখেন, জাস্ট একটু দেখেন, হ্যাঁ একটু ক্লোজলি দেখেন, একটু হ্যাঁ একটু ক্লোজলি দেখেন, জি
ওয়াও, লাভলি। এই যে দেখেন দর্শক, কতটা চমৎকার। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট আপনারা যদি শপে আসেন তাহলে কিন্তু আরো চমৎকার হবে, আপনারা এগুলো দেখতে পারবেন।
হ্যাঁ রাইট। এই যে দেখেন একটু একটু ক্লোজলি, একটু ক্লোজ আনেন ভাই, ক্লোজ আনেন, দূরে গেলে কাস্টমার বুঝবে না, হ্যাঁ একটু ক্লোজ দেখান, ক্লোজলি দেখানো ট্রাই করেন।
হ্যাঁ, এই যে দেখেন নেট পর্দা, কাজগুলো দেখেন, এই যে নিচের কাজ করা আছে।
জি, এই যে অর্গ্যানটা নিউ ভার্সন এখানে চলে আসছে, উপরে থেকে নিচ পর্যন্ত দেখান।
হুম, দেখেন
হ্যাঁ, তারপর হোয়াইটের ভিতরে যারা যাচ্ছে দেখেন স্পেশাল, হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটা দেখেন, উপরে থেকে নিচ পর্যন্ত একটু দেখান।
একদম একদম হোয়াইট, মিল্ক হোয়াইট যেটাকে বলে। ওয়াও।
হ্যাঁ এখানে আসেন দেখেন শিয়ার্সের কত কালেকশন আমাদের চলে আসছে। দেখেন যারা হোয়াইটের ভিতরে চাচ্ছে এই একটা কালেকশন দিব, দেখেন জাস্ট ওয়াও, যাদের যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিবেন, আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
হুম হুম। এগুলো কত করে ভাই?
এই যে দেখেন এখানে, হ্যাঁ এইটার ভিতরে আমরা আরো দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা, ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে দেখেন।
এই যে দেখেন একটা ইয়েলো কালার হবে, একটা ইয়েলো, তারপর আরেকটা হবে আপনার পার্পেল, এই যে পার্পেল।
হুম। আচ্ছা রাকিব ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি আছে না?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, একদম বাসায় পৌঁছে যাবে।
জি এই যে দেখেন হোয়াইটের ভিতরে যারা যাচ্ছে এই কার্টেনটা একটু দেখান, দেখাতে দেখাতে মানে শেষ করতে পারবো না আমি, যতটুকু সম্ভব আমি হিউজ কালেকশন, পেছনের লেয়ার তো আমি দেখাই নেই, ঠিক আছে।
লাভলি। এই একটা কালেকশন, মানে অনেক হিউজ কালেকশন, দেখাই নেই।
এখানে দেখেন এই যে কালেকশনটা দেখেন, প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম কালেকশন।
হুম।
এই যে দেখেন এই একটা হবে, এটা হবে, এটা একদম একটু ক্লোজলি দেখান জিনিসটা, ক্লোজলি দেখান যারা কিনা এ পাশে আসেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, দেখছেন সম্পূর্ণ সুতোর কাজ করা।
আচ্ছা, এই একটা। আচ্ছা, এখানেও কিছু কালেকশন আছে, চমৎকার।
এই যে হোয়াইটের ভিতরে একটা কালেকশন হবে, দেখেন এই একটা হবে, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে আমাদের দিবেন, প্রাইস বলে দিবেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
তারপর যারা কিনা চাইল্ড বেডের জন্য স্পেশাল কিছু শেয়ার চাচ্ছেন তাদের জন্য দেখেন, এটার পেছনে তো প্রচুর প্রচুর আছে, শেষ করা যাবে না।
হ্যাঁ, ওকে
এটাই বলছি, যারা কিনা আসলে কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা কার্টেন নেবেন, একবারের জন্য হলেও কার্টেন ক্যানভাসে চলে আসেন।
ওকে দর্শক, আমি আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে কার্টেন ক্যানভাসের কিন্তু আরেকটি আউটলেট উদ্বোধন হয়েছে আজকে একই মার্কেটে।
জি,
তো রাকিব ভাই, আমরা তো একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ যারা ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
অবশ্যই তাদের কাছে বলার উদ্দেশ্য আমার এই একটাই যে অবশ্যই কার্টেন ক্যানভাসে ভিজিট করবে। আমরা যেটা বারবার বলি, তার স্বপ্নের ফ্ল্যাট নিয়ে আমরা আলোচনা করব।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রাকিব ভাই, আপনাকেও ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওতে আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।